হ্যালো, তুলেছো? তুলেছো নবারুণ মাইতিকে? তুলে এখানে নিয়ে এসো। I am sure ও বিমা কোম্পানির এজেন্ট নয়, তুলে নিয়ে এসো।
তুলে নেওয়ার জন্য কাউকে পাওয়া যাবে না কর্ণ চ্যাটার্জি।
কে?
Parashuram, Parashuram, Parashuram.
Parashuram?
হ্যাঁ, পরশুরাম।
তুমি তুমি ওখানে?
যুদ্ধ চলছে তো, এখনো 18 দিন শেষ হয়নি, কুরুক্ষেত্র শেষ হয়নি এখনো, আরো বাকি আছে, আরো 8টা দিন বাকি আছে। কোর্টে গিয়ে শেষ হবে কুরুক্ষেত্র। সেদিন মারবো কর্ণ তোমাকে সকলের সামনে, মুখোমুখি এসে কপালে গুলি করব তোমার কর্ণ, যদি আর একটাও নিরাপরাধ মানুষকে মারার চেষ্টা করো।
এই, ওর এত বড় সাহস, তুমি কর্ণ চ্যাটার্জিকে চ্যালেঞ্জ করছো? কর্ণ চ্যাটার্জিকে? ক্ষমতা থাকলে সামনে এসো, দেখি তোমার কত ক্ষমতা।
দেখতে পাবে কর্ণ চ্যাটার্জি, দেখতে পাবে, কারণ আমার মতন হাজারো একটা কমন ম্যান পরশুরাম এসে দাঁড়াবে তোমার সামনে। বাট অপরাধের বিনাশ হবে আর পাপের বিনাশ হবে। আপাতত তোমার এই 4টে লোক আমার জিম্মায় রইল কর্ণ চ্যাটার্জি, আর তার সাথে রইল নবারুণ মাইতির নিরাপত্তার দায়িত্ব।
Hello hello, damn it, damn it. Hello, কে বলছেন?
স্যার, একটু আগে যে লোকটা অটো করে নেমেছিল আর তার সাথে যে বাচ্চা ছেলেটা ছিল, দুজনে দৌড় প্র্যাকটিস করছিল স্যার।
কি কি
হ্যাঁ, মুখার্জি বাড়ির সামনে দৌড় প্র্যাকটিস করছিল স্যার। ওরা দৌড়াচ্ছিল স্যার,
দৌড়চ্ছিল? কোন দিকে গেল?
সোজা রাস্তায় গিয়ে বাদিয়ে গলিতে ঢুকে গেল
ড্যামিট, আগে বলনি কেন আমাকে? কোথায় গেল দেখো।
স্যার। ভাবলাম বাবা ছেলে খেলছে হয়তো, সেই জন্য আমি।
দৌড় প্র্যাকটিস করছে, খেলছে, ইডিয়েট কথা করে। কখন ঢুকছে নজর রাখো।
হ্যাঁ হ্যালো,
হ্যালো কবির, শিবপ্রসাদ গাঙ্গুলি কোথায়?
ও তো বেরোলো ক্লায়েন্ট মিটিংয়ে।
ক্লায়েন্ট মিটিং, তারপরেই দৌড় প্র্যাকটিস, তারপরেই নবারুণ মাইতি। এই অঙ্কগুলো পরপর সাজালে তো হুম হুম না না না, এটা তো কোনো 600 স্কোয়ার ফিটের ছাপোষা মানুষের গল্প নয়। এ কোন অবতারের গল্প? কোন কমন ম্যান অবতার হওয়ার চেষ্টা করছে?
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।